দুর্গা এলো সবার ঘরে, দুর্গা এলো আলো করে। আর যদি তা ট্রান্সজেন্ডার রূপে হয় তাতে ক্ষতি কি? আমরা সমাজের সিংহভাগ বড্ড অবহেলার চোখে দেখি রূপান্তরকামীদের। আসানসোলের সুমন তাই ট্রান্সজেন্ডারদের হয়ে দুর্গা রূপকেই বেছে নিয়েছেন প্রতিবাদের ভাষা হিসেবে।
মা আসছেন, আর তার নিদর্শন এই কাশফুল। শুধু কাশফুল নয়, মা তো আসেন, আমরা মাটি দিয়ে তৈরি করে নিয়ে আসি, মনটা মায়ের মতো। ঠিক সেই জায়গাতে আমরা এক জীবন্ত এবং ঠিক দুর্গার অবয়ব দেখাবো এবং রূপান্তরকামী না হয়েও রূপান্তরকামীদের মেসেজ দেওয়ার জন্যে ঠিক কাশফুলে এরকম একজন সুমন।
এই যে সাজ, সেটা দাদা দিদিগিরি। রূপান্তরকামী নারীদের জন্য আমার একটা প্রচেষ্টা, যেটা দীর্ঘদিন ধরে আমি করে আসছি, সমাজকে বোঝানোর চেষ্টা করছি আমি যে রূপান্তরকামী নারীরাও আমার আপনার মতো মানুষ, তাদেরও বাঁচার অধিকার আছে, তাদেরও সসম্মানে বাঁচার অধিকার আছে। সেটা আমাদের সমাজের কিছু মহিষাসুর রূপী মানুষেরা দেয় না।
তিনি নিজে ট্রান্সজেন্ডার না হয়েও এত বড় ভূমিকা নিয়েছেন। কথা শুনতে হয়, কথা শুনতে হয়েছে, তবুও থেমে থাকেননি অভিনেতা সুমন চৌধুরী।
মা দুর্গার সন্তান নারী পুরুষ রূপান্তরকামী সকলেই।
সকলেই।
তাহলে সমাজে এইরকম একটা মানুষের একটা নেগেটিভ চরিত্র, নেগেটিভ কমেন্টস কি কারণে? মানুষ কি এখনো বুঝছে না?
দেখুন, মানুষের একটা ভাবনা চিরকালের থেকে চলে আসছে যে মানুষ ভাবে যে ভগবান যেটা যাকে বানিয়েছে, ঠিক আছে, পুরুষ নারী এইটুকুর মধ্যে সীমাবদ্ধ। কিন্তু তারা এটা বোঝে না যে প্রচুর মানুষ রয়েছে, এটা তো ভগবানেরই ইচ্ছা। আপনি ভেবে দেখুন, আপনি একটা পুরুষ মানুষ, আমি একটা পুরুষ মানুষ, আমি এই মেকআপে আছি, আমি শত চেষ্টা করলেও কি কখনো আমার মধ্যে নারী সত্তা আসবে? আসতে পারে না। এটা যাদের ভেতরে রয়েছে, ঠিক আছে, এটা ঈশ্বরেরই হাত, এটা জিনগত একটা বিষয়, এটা ভেতর থেকে আছে। তাদের মধ্যে যে ফিলিংটা, সেটা তো ঈশ্বরের দেওয়া একটা জিনিস, সেটা তো কখনো কোনো মানুষ জোর করে বানাতে পারে না। আমি প্রতিবাদ করছি, এটা আমার একটা প্রতিবাদের ভাষা, এই সাজ, এই ফটোশ্যুট আমার প্রতিবাদের ভাষা, আমি প্রতিবাদ করছি। কিন্তু অ্যাকচুয়ালি রূপান্তরকামী নারীদের সম্মান দিতে হবে সমাজকে।
বাংলা চলচ্চিত্রে ট্রান্সজেন্ডারের ভূমিকায় তাঁর অভিনয় চোখ টেনেছিল সকলের। তার সঙ্গে সুমনকে শিকার হতে হয়েছিল হাজারো ট্রোলের। সেদিন থেকে আজ সময় কেটে গেল, শুধু একটাই প্রয়াসে ট্রান্সজেন্ডাররা আর পাঁচটা মানুষের মতোই স্বাভাবিক।
আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.